তো বন্ধুরা, এই ভিডিওটাতে দেখতে পারবে আজকে মনসা পুজোতে আমরা অনেক আনন্দ করেছি আর সাথে অনেক নাচও করেছি, সাথে আমাদের ঠাম্মাও নাচ করেছে।
বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল চান টান করে বাড়ির সব কাজটা শেষ করে পুজো টুজো দিয়ে এখন আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে মনসা পুজো। তো আমার বাড়ির পাশে কাকিমুনি আছে, ওদের বাড়িতে আজকে মনসা পুজো। তো প্রত্যেক বছরই করে ওদের বাড়িতে মনসা পুজো। তো আজকে ওইখানেই যাব, সারাদিন ওইখানেই কাজ টাজ করবো, ঠাকুরের ওইখানেই সব থাকবো। তো কী কী করি না করি পুজো সব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো আমি দেখো ওদের বাড়িতে এসে গেছি, বাট ওদের এখনো সাজা হয়নি, সাজছে। আমরা এখন যাব মায়ের জল ভরতে। তো ওদিকে বাজনা পার্টিও এসে গেছে। দেখো ওর বাড়িতে পুজো এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে। এই যে বড় বোন রেডি হয়ে গেছে, কখন থেকে পের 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 করতেছে। এই দেখো মেয়েটা লাইন মারছে।
আর এই যে মায়ের মূর্তিটা দেখো তোমরা, কি সুন্দর লাগছে মার মূর্তিটা। আর এদিকে মার ভোগের জন্য লুচি, সুজি, পায়েস টায়েস সব কিছু এদিকে বানানো হচ্ছিল। আর এদিকে দেখো আমাদের ব্যান্ড পার্টিও এসে পড়েছে। আর এদিকে আমাদের রাঁধুনি মাসি এসে গেছে, তো মাসি এসে পায়েসটা বসিয়ে দিয়েছে। আর এদিকে খিচুড়ি আর লাবড়া হবে। তো আমরা সবাই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম মায়ের জলের ঘট ভরার জন্য। তো সবাই মিলে যাচ্ছিলাম। আর গেছিলাম হলো আমার এই বাড়ির সামনেই একটা মন্দির আছে, গোপাল আশ্রম বলে মন্দিরটা। তো ওইখানেই গেছিলাম সবাই মিলে। তো এই মন্দিরে হচ্ছে গোপাল আর জগন্নাথ ঠাকুরের মন্দির। আর এখান থেকে রথযাত্রার সময় আমাদের এখান থেকে রথযাত্রা হয়। তো এই মন্দিরে গেছিলাম জল তোলার জন্য। তো এসে দেখো এখন মা গঙ্গাকে একটু তেল সিঁদুর দিয়ে, ধান দুব্বা দিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে মাকে একটু পুজো করে নিয়ে নিচ্ছিলাম আর কি। তো আমরা পাঁচজন মিলে এই নিয়মটা করছিলাম। আমি, আমার ননদ, একটা মাসি, দুটা মাসি ছিল আর একটা আমাদের পাশের বাড়ির একটা দিদি ছিল। তো পাঁচজন মিলে আমরা নিয়ম টিয়ম সব কিছু করছিলাম মা গঙ্গাকে। ওই যে সামনেরটাই হচ্ছে আমার ননদ, ও গুয়াহাটি থাকে, পুজোর জন্য এসেছে গুয়াহাটি থেকে। আর ওদের বাসাতে কিন্তু প্রত্যেক বছরই পুজোটা হয়, বাট আমি কোনো কারণবশত যেতে পারি না। বাট এই বছর মাকে অনেক ডেকেছি যে মা তোমার পুজোতে যেন থাকতে পারি। তো এবার মার পুজোতে আমি ফার্স্ট টাইম ভালো আছি। আর এদিকে দেখো ওরা দুই ভাই বোন মিলে মার জন্য জলের কলসিটা ভরাচ্ছিল।
তো এখন জলের কলসিটা ভরানো হয়ে গেলেই আমরা এখন চলে যাব। তো ভরানো শেষ, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। আর সবাই বলছিল যে নাচার জন্য, তো আমি বললাম যে না, বাড়ি যেয়ে নি, তারপর নাচবে। যে বাড়ি চলে এসে পড়েছি। তো এখন মার জলের ঘটটা ভিতরে রেখে তারপর আমরা শুরু করব আমাদের ডান্স। তো এদিকে মার জলের ঘটটা ওর ভাইয়ে রাখছিল মাথায় করে নিয়ে। তো তারপরে শুরু হবে আমাদের আসলি ডান্স। তো সবাই আমাকে টানাটানি করছিল, বাট আমি যাচ্ছিলাম না। পরে অবশেষে গেলাম নাচার জন্য। তো এদিকে দেখো আমরা সবাই মিলে অনেক নাচছি। আর আমাকে তো টেনে টেনে ওরা আমার ননদ দুজন নিয়ে এসছে নাচার জন্য। আমি ফার্স্টে বলছিলাম নাচবো না, বাট ওদের তালে পড়ে নাচতেই হলো আমাকে। তো এদিকে দেখো আমার হাতটা টেনে আমাকে নাচাচ্ছিল। তারপরে একটু ধামাল দিলাম সবাই মিলে, বাট আমরা তো ভালোভাবে ধামাইলও দিতেও জানি না, তাও আমরা ট্রাই করছিলাম ধামাইল দেওয়ার। তো এদিকে দেখো সবাই নেচে নাচছে, আবার হাসছেও। তো এদিকে সব নাচা টাচা করার পর আমাদের ব্রাহ্মণ মশাই চলে এসে পড়েছিল পুজো করার জন্য। তো এদিকে ব্রাহ্মণ মশাইও বসে গেছে পুজো করার জন্য। তো আমরা সবাই উপোস ছিলাম, তো আমরা পুজো হলেই আমরা অঞ্জলি নেব। তো এদিকে দেখো আমাদের পুজো হয়ে গেছে, এখন যজ্ঞ চলছিল, যজ্ঞ করা। তখন যজ্ঞটা হলে আমরা অঞ্জলি নিব। তখন এদিকে যজ্ঞ হয়ে গেছে, তো সবাইকে ডাকছিল অঞ্জলি নেওয়ার জন্য, সবাই অঞ্জলি নিল। তারপর এদিকে দেখো অঞ্জলি শেষ হওয়ার পর মায়ের থেকে আমাকে আশীর্বাদ দিয়ে দিল ব্রাহ্মণ মশাই।
বন্ধুরা, আমি অঞ্জলির ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলটা পাচ্ছিলাম না, হারিয়ে গেছিলো, তার জন্য। তো এখন আমি অঞ্জলি টঞ্জলি নিয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তো এখন আবার যাচ্ছি ওদের বাড়িতে।
আর এদিকে দেখো সবাই এসেছিল, আর সবাইকে এক এক করে আমি প্রসাদ দিচ্ছিলাম, খিচুড়ি, লাবড়া, পায়েস প্রসাদ দিচ্ছিলাম। তো কারেন্ট চলে গেছিলো, তার জন্য ননদে দেখো পাখা নিয়ে সবাইকে পাখা করছিল।
আমাদের মুন্না রানী আগরতলা থেকে এসেছে, এতদিন পরে দেখা হয়েছে। তোমার এদিকে এদিকে সুন্দর লেগে রয়েছে। তো দেখো বন্ধুরা, সবাইকে প্রসাদ টসাদ দিয়ে এখন সন্ধ্যার সময় চা নিয়ে এসেছি, এখন চা খাবো। অনেক চার তৃষ্ণা পেয়েছিল, তো এখন খাচ্ছি চা। মাসি চা বানিয়ে।
তারপর সবাইকে প্রসাদ টসাদ দিয়ে কাম টাম সেরে আমরা রাত্রে চলে আসলাম নাচার জন্য, শেষবারের জন্য। তো এদিকে দেখো আমাদের ঠাম্মা কি সুন্দর নাচছে, পুরো একদম বাজনার তালে তালে নাচ করছিল। আর আমাকে ওইদিকে টেনে এনেছিল নাচার জন্য। দেখো আমি পুরো একদম জোশে এসে গেছি, তো আমিও পুরো ফাটাফাটিভাবে নাচ করতে শুরু করলাম। এদিকে আমি, আমার জাল, ননদ সবাই নাচ করছিলাম।
তো বন্ধুরা, এখন ডান্স টান্স শেষ করে, সব শেষ করে বাড়ি চলে এসে পড়েছি। আর আজকে অনেক টায়ার্ড, সারাদিন আর কি বলবো। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার। তো এই ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তো জলদি গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে দেবা। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবা। তো দেখা হচ্ছে আবারও অন্য ভিডিওতে। আজকের জন্য বাই বাই, ভালো থাকবেন, জয় মা মনসা।